আপনি ব্যবহার আছে
এই গরুটা আসলে দরদাম হচ্ছে, এই গরুটা
না না না, এটা ওই ভিতরে। এখনো চল্লিশ বাবা, এখনো চল্লিশ বাবা।
এটাই আমার এত বাজেটে নাই।
আচ্ছা তাহলে
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আমার একদম আমার ফার্স্ট এন্ড লাস্ট এক পঞ্চাশ।
হ্যাঁ, না আর একটু ছোট করে দেবো, আসেন,
না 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 না, ছোট না, ছোট না, আমার এটাই, আমার এটাই।
দেখেন ভাই, দেখেন দেখেন আপা বলছে,
আর একটু ছোট দেবো না, পঁচাশি আপনার জন্য।
না না, এক পঞ্চাশ দিয়ে দেন। দেখেন আপনি, দেখেন আপনি, আমি এক পঞ্চাশ তো বলে দিচ্ছি, হয় কিনা দেখেন।
আপু কত বলছেন? এক পঞ্চাশ,
কেনা দামও হয়নি, কেনা দামও হয়নি,
এক পঞ্চাশ।
বলে দিয়ে দেন
ভাই দেখেন
না আমার কেনা দামও হয়নি।
তাহলে ঠিক আছে।
পারবেন না?
না না,
কত হলে পারবেন ভাই?
আমি পঁচাশি হলে পারি।
পঁচাশি ভাঙাবো না। কোন গরুটা একটু দেখাবেন?
হ্যাঁ আছে দেরি।
একটু দেখাই দর্শক। ক্রেতা আসলে ব্যাপারী ভাইকে অনেক অনুরোধ করলো, কিন্তু আসলে ব্যাপারী ভাইয়ের মন গললো না। তার কারণ হচ্ছে, কারণ তারাও কিনে আনছে, খরচও বেশি। কারণ দিতে পারলে অবশ্যই ব্যাপারী ভাই দিয়ে দিত নাকি?
হ্যাঁ জি জি জি, এইটা এইটা
এইটা এটা কত বলছে? এক লক্ষ।
পঁচাশি বলেছি আমি, আর উনি উনি পঞ্চাশ।
আপনি পঁচাশি বলছেন, ভাই পঞ্চাশ বলছে, এক লক্ষ পঞ্চাশ।
জি
দর্শক শুনলে মাশাআল্লাহ, গরুটা তো সুন্দর।
খুবই সুন্দর, ইচ্ছাই সুন্দর আবার হয়
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরু দর্শক। এক লক্ষ পঁচাশি হাজার টাকা বলছে ব্যাপারী ভাই, কিন্তু ক্রেতা আসলে ব্যাপারী ভাই হাতে পর্যন্ত ধরছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছে, কিন্তু আসলে যেহেতু তার ব্যবসা, তা সে তার লসে দিবে না নাকি? লসে তো দিবেন না, এখন করা যায় না।
না, লসের আশা তো এখন করা যায় না, লসেও খাই, লসও বিক্রি করি।
তার মানে লসে, তার মানে কি লসের আশা করা যায়?
এখন দু পাঁচ দু দুই হাজার হাজার লসও হয়, ব্যবসায়িক আবার লাভ হয়, খালি লসও হয়।
লস হয় না। তো এটা কি সর্বনিম্ন আপনি কত করে ছাড়তেন? আপনি তো এক লক্ষ পঁচাশি, আর কিছু ভেঙে
এখন দু এক হাজার কম বেশি সেটি আলাদা হিসাব।
আচ্ছা দু এক হাজার কম বেশি সেটা আলাদা হিসাব।
জি
মানে আশি ভেঙে কি সম্ভব নাকি?
না না না,
আশি ভেঙে সম্ভব না। আচ্ছা ঠিক আছে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি তিনটা নিয়ে আসছি, এই তিনটা, এই তিনটা
কোন তিনটা ভাই? এই তিনটা, মাশাআল্লাহ, তিনটা গরু তো খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা কি পালেন নাকি না ভাই?
এই যে না বলেন।
ওকে ওকে বলেন। হ্যাঁ শেষ। ভাই কত নিছে?
কত হইলো ভাই?
সাতাশি তো ভালো করে নিছে।
ওইটা ওইটা পুরা পুরাই ফিট, দেখেন পাগলা কেমন। ইস, শালা।
এক লক্ষ এক লক্ষ তেত্রিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে গেল এ দিয়াবাড়ি হাট হাট থেকে। তো ভাই খুশি? খুশি না? আপনি খুশি?